देखा आपने लापरवाही का नतीजा है।
আরে পচা জুতো নিয়ে তাড়াতাড়ি, মির্গি রোগ ধরেছে। জুতোটা জুতোটা দিয়ে জুতোটা দিয়ে। ভাই আমি একটা গ্রামে গিয়েছিলাম যার নাম হচ্ছে ইনস্টাগ্রাম, আর সেখানকার প্রত্যেকটা মানুষেরই মাথার তার কাটা। তো তাদের নিয়ে আজকের ম্যাজিক ম্যাজিক বৌদি আজকে ম্যাজিক দেখাবে, চলো চলো।
সজনী গো এই তো এলাম।
ভাই এটা কোথা থেকে এলো ভাই? আমি ভাবছিলাম কই মিল গের জাদু আসবে।
কামাইলা।
না আমি শুধু একটা কথা জানতে চাই কাকা, তোমার ইঞ্জিনটা কিসের, জেসিবির না টাটা সুমোর? মানে লাইফে এত এনার্জি ভাই কি করে কি করে আসে? আমার তো মানে আসেই না।
मजा आया।
সব বুঝেছি, কিন্তু কাকা তোমার দাঁতের অবস্থা কি? বলো জীবান কেশুরি হয়ে গেছে পুরো।
विमल बोलो जुबा केसरी।
না না আমি কিছু বলবো না, আমি শুধু জানতে চাই ঠাকুমাকে এই সমস্ত রিলসের নেশা কে ধরিয়েছে? এই বয়সে এ সমস্ত করো না ঠাকুমা, একবার যদি হাড় ফাড় ভেঙে যায় মানে অর্থোপেডিকও তোমাকে সারাতে পারবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলো অবশ্যই পক্ষ করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।